হ্যালো বন্ধুরা, আচ্ছা ভাবুন তো, রাস্তায় চলা একটা গাড়ি দেখতে একদম নর্মাল লাগে, সাধারণ লাগে, কিন্তু আমি যদি বলি কিছু গাড়ি এমনও বানানো হয়েছিল যাদের আসল উদ্দেশ্য আজ পর্যন্ত কেউ বুঝতেই পারেনি। কোথাও 18 শতকের একটা স্টিম মনস্টার যেটা এত ভারী ছিল যে নিজের ইঞ্জিনের চাপেই রাস্তা ভেঙে ফেলতো। কোথাও একটা গাড়ি যার মধ্যে ইঞ্জিন নেই, সামনে এরোপ্লেনের প্রোপেলার লাগানো, লোকে দেখে বুঝতেই পারতো না যে এটা সামনে যাবে নাকি হাওয়ায় উড়বে। কোথাও একটা ফিউচারিস্টিক গাড়ি যেটা 1933 সালে এমন শেপে বানানো হয়েছিল যে দেখলে মনে হয় এটা 100 বছর পরের জিনিস। এগুলো শুধু গাড়ি নয়, এগুলো ইতিহাসের এমন কিছু প্রশ্ন যেগুলোর উত্তর পাওয়া খুবই কঠিন। এমন ইনভেনশন যাদের পেছনে জিনিয়াস ছিল নাকি পাগলামি, সায়েন্স ছিল নাকি কোনো ডার্ক এক্সপেরিমেন্ট, তা এখনও রহস্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এক্সপ্লোর করতে চলেছি পৃথিবীর 10টি সবচেয়ে রহস্যময় গাড়ি, যেগুলো দেখলে একটাই প্রশ্ন ওঠে, এগুলো কে বানিয়েছিল আর কেন? এইসব রহস্য জানবো আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আর দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব থেকে আমরা দারুণ মোটিভেশন পাই। তো চলুন শুরু করা যাক আজকের আরও একটি নতুন এপিসোড। নাম্বার 1, ফারদিয়া আ ভেপার। এই গাড়ির ক্রিয়েটার ছিলেন নিকোলা জোসেফ কুগনট, একজন ফ্রেঞ্চ মিলিটারি ইঞ্জিনিয়ার। তিনি চাইছিলেন এমন একটা মেশিন যেটা কামান, গোলা বারুদ আর সৈন্যদেরকে ঘোড়া ছাড়াই টানতে পারবে। কুগনট ভেবেছিলেন বয়লারের ভাপ যদি ট্রেন চালাতে পারে তাহলে গাড়ি কেন নয়। সেই প্রিন্সিপালে তিনি বানালেন 3 চাকার একটা গাড়ি আর নাম দিলেন ফারদিয়া আ ভ্যাপার। সামনে একটা বয়লিং ফার্নেস, নিচে আগুন জ্বালালে ভাপ বেরোতো, ভাপ পিস্টনকে পুশ করতো এবং পিস্টন চাকা ঘোরাতো। আর এইভাবে 1769 সালে পৃথিবীর প্রথম গাড়ি নিজে নিজে চলতে শুরু করলো। আজ এটা প্যারিসের মিউজিয়ামে রাখা আছে, কিন্তু যত লোক দেখে তত লোক একই প্রশ্ন করে, 1769 সালে এত অ্যাডভান্স চিন্তা কোথা থেকে এলো? আর তারপর পুরো 100 বছর কেন কেউ এই সেলফ ড্রাইভিং গাড়ি বানালো না? এটা কি সত্যি পৃথিবীর প্রথম গাড়ি ছিল নাকি একটা ওয়ার মেশিন যেটা লুকিয়ে রাখা হয়েছিল? রহস্য আজও সলভ হয়নি। নাম্বার 2, লেয়া হেলিকা। এটার ক্রিয়েটার ছিলেন মার্শাল লেয়া। তার মাথায় শুধু একটাই প্রশ্ন, হাওয়া যদি প্লেন ওড়াতে পারে তাহলে গাড়িকে তাড়াতাড়ি চালাতে পারবে না কেন? তিনি লিটারালি একটা প্লেনের প্রোপেলার গাড়ির সামনে লাগিয়ে দিলেন। লোকে বলতো এই লোকের মাথা খারাপ হয়ে গিয়েছে, কিন্তু লেয়া বলতেন দুনিয়া যদি আমাকে পাগল ভাবে তাহলে বুঝতে হবে আমি ফিউচার বানাচ্ছি। সেই সময় গাড়ি 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায় চলতো আর হেলিকা 110 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত উঠত ইঞ্জিন ছাড়াই। সবচেয়ে বড় প্রবলেম ছিল প্রোপেলারটা সামনে, কেউ কাছে এলেই খতম। তাই লোকে এটিকে বলতো হাওয়ার শয়তান। লেয়া প্রায় 30টা হেলিকা বানিয়েছিলেন, তারপর হঠাৎ প্রজেক্ট বন্ধ। কেন বন্ধ করলেন আজও কেউ জানে না। আজ মাত্র 2 থেকে 3টে বেঁচে আছে মিউজিয়ামে কাচের পেছনে। 1921 সালে কেউ এত ফিউচারিস্টিক ভাবতে পারে সেটা এখনও অবিশ্বাস্য। প্লেন কার হাইব্রিড কনসেপ্ট আজও অ্যাডভান্সড লাগে, আর এটা 100 বছর আগে হয়ে গিয়েছিল।
Number 3, Taylor Aerocar. 1949 সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সবাই নতুন ইনভেনশনের জন্য মরিয়া। আমেরিকান ইঞ্জিনিয়ার মোল্টন টেলর বললেন, আমি এমন গাড়ি বানাবো যেটা উড়তেও পারবে। লোকে হেসে উড়িয়ে দিল, কিন্তু যখন এরোকার সামনে এলো তখন হাসি থেমে গেল। সামনে নর্মাল গাড়ির মতো নোজ, পেছনে বড় প্রোপেলার, পাশে ফোল্ডেড এয়ারক্রাফট উইংস আর ডিট্যাচেবল টেল সেকশন। মাত্র 5 মিনিটে উইংস খুলে প্লেন হয়ে যেত। রাস্তায় 95 কিলোমিটার প্রতি ঘন্টার গতি আর আকাশে 180 কিলোমিটার প্রতি ঘন্টা। আজ মাত্র কয়েকটা মডেল বেঁচে আছে মিউজিয়ামে, টাইম ক্যাপসুলের মতো। এটা ছিল ফিউচারের ইনভেনশন, যেটা টাইম থেকে 50 বছর এগিয়েছিল। নাম্বার 4, ডাইম্যাক্সিয়ান কার। 1933 সাল, আমেরিকান সায়েন্টিস্ট বাকমিনিস্টার ফুলার বলতেন, আমি এমন গাড়ি বানাবো যেটা গাড়িও হবে প্লেনও হবে। লোকে পাগল বলল, কিন্তু ডাইম্যাক্সিয়ান বেরোতেই সবাই চুপ। দেখতে চলন্ত প্রাণীর মতো, বাসের মতো লম্বা, 3 চাকা, aerodynamic tear drop shape, steering একদম এরোপ্লেনের মতো। সবচেয়ে অবাক করার ব্যাপার, স্টিয়ারিং ফ্রন্ট চাকা নয়, রেয়ার চাকা ঘোরাতো, জায়গায় দাঁড়িয়েই পুরো ঘুরে যেত। 1933 সালের টপ স্পিড 190 কিলোমিটার প্রতি ঘন্টায়। ফুলার চাইছিলেন পরে ডিট্যাচেবল উইং লাগিয়ে ফ্লাইং কার বানাবেন। আজ মাত্র 3টে প্রোটোটাইপ বেঁচে আছে মিউজিয়ামে। দেখলে মনে হয় অন্য প্ল্যানেটের টেকনোলজি। ইঞ্জিনিয়াররা আজও ভাবেন 1933 সালে এত অ্যাডভান্সড গাড়ি কে বানিয়েছিল, আর আমরা আজও সেই লেভেলে পৌঁছাতে পারিনি কেন। Number 5, the Armstrong Fitton hybrid. 1896 সালে হেনরি আর্মস্ট্রং যা করলেন তাকে আজ আমরা হাইব্রিড টেকনোলজি বলি, কিন্তু তখন এই শব্দটাই কেউ জানতো না। Petrol engine, electric motor, rechargeable battery তিনটেকে combine করে দিলেন। Self start system, driver engine start করলে ইলেকট্রিক মোটর ক্র্যাঙ্কশ্যাফট ঘোরাতো আর ইঞ্জিন নিজে থেকে চালু। স্পিড কম হলে ইলেকট্রিক মোটর জেনারেটর হয়ে ব্যাটারি চার্জ করতো। মানে লাইট বাল্বের যুগে টেসলা বানিয়ে ফেলেছিলেন। মাত্র 12টা তৈরি করা হয়েছিল, আজ একটাই রয়েছে নর্থ ক্যারোলাইনার একটা মিউজিয়ামে। Number 6, da Vinci self propelled cart. Leonardo da ভিঞ্চির নোটবুকে একটা স্কেচ পাওয়া গিয়েছে। ত্রিকোণাকার কাঠের প্ল্যাটফর্ম, গিয়ার, স্প্রিং আর চাকা। ইঞ্জিন নেই, তবু নিজে থেকে চলে। Pre program decoration lever, steering calculation, speed control, তাও আবার 1945 সালে। কেউ বলে থিয়েটারের স্পেশাল ইফেক্টের জন্য, কেউ বলে মিলিটারি প্রোটোটাইপ। দা ভিঞ্চি কখনো পাবলিক টেস্ট করেননি, এমনকি উদ্দেশ্য বলেননি। এটা শুধু গাড়ি নয়, একটা পাজল অর্থাৎ ধাঁধা হয়ে রয়ে গিয়েছে। Number 7, wood gas cars. দ্বিতীয় বিশ্বযুদ্ধে পেট্রোল শেষ। ইউরোপে কাঠ পুড়িয়ে গ্যাস বানিয়ে গাড়ি চালানো শুরু হলো। গাড়ির পেছনে বড় মেটাল সিলিন্ডার, গ্যাসিফায়ার। কাঠ পোড়ালে হাইড্রোজেন, কার্বন মনোক্সাইড, মিথেনের মিশ্রণ তৈরি হতো। সেটা ফিল্টার হয়ে ইঞ্জিনে গিয়ে গাড়ি চালাতো। দেখতে লাগতো মিনি ফ্যাক্টরি লাগানো। পুরো ইউরোপে 10 লক্ষেরও বেশি গাড়ি এইভাবে চলতো। কিছু কনস্পিরেসি থিওরি বলে এখনও সরকার লুকিয়ে রেখেছে এই ফ্রি ফুয়েল টেকনোলজি।
নাম্বার 8, নিকোলা টেসলার Pierce Arrow, Buffalo, New York. Tesla একটা পিয়ার্স অ্যারো লাক্সারি গাড়ি থেকে engine, petrol tank, spark plug সব খুলে ফেললেন, লাগালেন এসি মোটর আর ড্যাশবোর্ডে একটা সিক্রেট মেটাল বক্স, 12টা ভ্যাকিউম টিউব, দুটো মেটাল রড ঢুকিয়ে বললেন এবার গাড়ি রেডি। গাড়ি নিঃশব্দে চলতে লাগলো 90 কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে। ব্যাটারি নেই, পেট্রোল নেই, ওয়্যারলেস ফ্রি এনার্জি। আজও সায়েন্টিস্টরা বলতে পারেন না এটা সম্ভব ছিল নাকি টেসলার একটা ইলিউশন বা কল্পনা, তা এখনও অজানা। Number 9, Egyptian solar bark. 1954 সালে গিজা পিরামিডের পাশে একটা সিল্ড পিট থেকে 1224টা কাঠের টুকরো বেরোলো। অ্যাসেম্বল করতেই 43 মিটার লম্বা রাজকীয় নৌকা, একটাও মেটাল নেইল নেই। 4500 বছর পরও পারফেক্ট। ফারাও কুফুর মৃত্যুর পরে সূর্যদেব রায়ের সঙ্গে আকাশে ভ্রমণ করবেন বলে বানানো। এটি আজও জলে ভাসতে পারে। প্রাচীন মিশরীয়দের এই প্রিসিশন ইঞ্জিনিয়ারিং দেখে বিজ্ঞানীরা হতবাক। Number 10, the Glock. Nazi জার্মানির টপ সিক্রেট ওয়েপন। দেখতে গির্জার ঘন্টার মতো, 2.7 মিটার উঁচু, ভিতরে দুটো কাউন্টার রোটেটিং সিলিন্ডার আর বেগুনি গ্লো করা লিকুইড সিরাম 525। গ্র্যাভিটি নালিফাই করতো বলে কথা। টেস্টের সময় 150 মিটারের মধ্যে গাছপালা ছাই, লোক রেডিয়েশনে মরে যেত। যুদ্ধ শেষে পুরো মেশিন গায়েব। কেউ বলে আমেরিকা নিয়ে গিয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় আনসলভড ডিসঅ্যাপিয়ারেন্স। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর 10টা সবচেয়ে রহস্যময় গাড়ি। কোন আবিষ্কারটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পরের ভিডিওতে আবারও দেখা হবে। So thanks for watching, take care, bye bye.